দুই গজ দশ গ্রাম পরিমাণ কাপড় দিয়ে পঞ্চাশ ইঞ্চি বডি দিয়ে কিভাবে কামিজটি কাটিং করবেন এ টু জেড আপনাকে ভিডিওটি দেখে খুব সহজে আপনি কাটিংটি করতে পারবেন। দেখতে পারবেন আপনি নৌকা গলা দিয়ে পাশে ছড়ানো গলা দিয়ে কিভাবে কাটিংটি করবেন এবং হাতার মাঝখানে জয়েন দিয়ে আপনি কামিজটি কিভাবে কাটিং করবেন। তো আপনি এই কাটিংটি দেখে আপনি পঞ্চাশ এবং চুয়ান্ন ছাপ্পান্ন ইঞ্চি বডি যাদের এই কাটিংটি দেখে আপনি ঠিক তিনটি সাইজের কামিজ কাটিং করতে পারবেন। তো ভিডিওটি স্ক্রিন না করে ফুল ভিডিও দেখবেন, অবশ্যই আপনি এই ধরনের কাটিং খুব সহজ শিখতে পারবেন। চলুন আমরা কাটিংটি দেখে আসি। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। পঞ্চাশ ইঞ্চি বডি দিয়ে কামিজটি কাটিং করব। এই ভিডিওটি দেখে আপনি তিনটি সাইজের কামিজ কাটিং খুব সহজে করতে পারবেন এবং এই জায়গায় দুই গজ দশ গ্রাম পরিমাণ কাপড় দিয়ে আড়াই হাত পানা কাপড় দিয়ে কিভাবে কামিজটি কাটিং করবেন এবং সূত্র সহকারে কামিজ কাটিংটি কিভাবে করব, তো এটি যেটা আপনাকে ভিডিওটি দেখতে হবে এবং খুব সহজে আপনি এই ধরনের কাটিং খুব সহজে শিখতে পারবেন। তো আমরা কথা না বলে কাটিংয়ে চলে যাব। তো সম্পূর্ণ ভাঁজটি আমরা এবার এরকম করে আমরা খুলে নিব এবং এই জায়গা থেকে আপনাকে একটা জিনিস লক্ষ্য করতে হবে, উপর দিকে কোনো ফুল আছে কি না আছে সেটা আপনাকে লক্ষ্য করে কাটিংটি করতে হবে। তো আমরা এই কাপড়টাকে সুন্দর করে ভাঁজটি পুরো পুরো কাপড়টি আমরা খুলে নেব। তো কাপড়টি আমাদের এভাবে সুন্দর করে খুলে নিতে হবে। খুলে নেওয়ার পর আমরা কাপড়টি এক সাইড থেকে ভাঁজটি করে নেব। তো কাপড়টিকে এভাবে সুন্দর করে খুলে নিয়ে আপনাকে এক সাইড থেকে ভাঁজটি করে নিতে হবে এবং এই জায়গা থেকে সর্বপ্রথম আপনি নিচে ঘের কত ইঞ্চি দিবেন আপনাকে এই জায়গা থেকে একটু মাপ চেক করতে হবে। তো আমি এটা ঘের দেবো তিরিশ ইঞ্চি এবং এই জায়গা থেকে আমাদের মোট কাপড় নিতে হবে সাইডে বত্রিশ ইঞ্চি। তো বত্রিশ অর্ধেক আমরা নিব এই জায়গা থেকে ষোলো ইঞ্চি পরিমাণ। তো কাপড়টি সুন্দর করে এভাবে ভাঁজটি করে নিয়ে সুন্দর করে আপনি ভাঁজটি করে নিতে হবে। তো আমরা নিচে থেকে মাপযোগ করে আসবো। তো এটা ঘের আরো বেশি দেওয়া লাগতো, তো আমরা সাইড থেকে হাতা বের করব, সেক্ষেত্রে আমাদের এই জায়গা থেকে একটু ঘেরটি কম করে নিতে হবে। তো আপনারা যদি এরকম ওভার সাইজ কামিজ কাটিং করতে চান, কাপড়টি আর আপনাকে হাতার কাপড়টি এক্সট্রাভাবে নিলে কাপড়টি হাতাটি জয়েন পড়বে না। তো আমরা এই জায়গা থেকে নিচে মাপযোগগুলো কীভাবে করবো এই জায়গা লক্ষ্য করবেন। তো আমরা সর্বপ্রথম একটি দাগ এ যাতে করে নিব এবং আমরা যাতে আঁকা বাঁকা থাকলে অবশ্যই একটা দাগ করে নেব এবং এক ইঞ্চি পরিমাণ এই জায়গা থেকে আমরা শিলানোর জন্য একটি দাগ আরেকটি দাগ করে নিব। তো আমরা লম্বা চলে যাবো, এটা ছেচল্লিশ ইঞ্চি লম্বা। তো ছেচল্লিশকে আমরা এই জায়গাতে লম্বা আমরা একটা দাগ করে নিব এবং হাফ ইঞ্চি নিব আমরা শিলার জন্য। তো আমরা এই জায়গা থেকে যেহেতু এটা ওভার সাইজ কামিজ হবে, সে পঞ্চাশ ইঞ্চি বডি, সেক্ষেত্রে আমরা এই জায়গা থেকে যে গলাটি কাটিং করব এটা হবে নৌকা গলা। তো নৌকা গলা কাটিং করতে গেলে অবশ্যই আপনাকে এই জায়গাতে পট্টি বেশি করে নিতে হবে। তো আমরা এই জায়গাতে হাতার মহলটি আমরা এই জায়গাতে নামাবো সাড়ে আট ইঞ্চি, সাড়ে আট সাড়ে আট ইঞ্চি এই জায়গা থেকে হাতার মহলটি নামিয়ে নিতে হবে। তো আমরা এই জায়গা থেকে চলে যাবো এখন কোমর যে মাপটি আছে কোমর মাপ আমরা কত ইঞ্চি নেব। তো আমরা এই জায়গাতে কোমর মাপ নেব সাড়ে চোদ্দ ইঞ্চি। তো এই জায়গায় সাড়ে চোদ্দ ইঞ্চি আমরা একটা দাগ করে নেব। তো ওভার সাইজ কামিজ কাটিং করতে গেলে আপনার মাপযোগগুলো একটু আলাদা করে নিয়ে কাটিংগুলো করতে হবে। তো আমরা এই জায়গাতে হিপের জন্য চলে যাবো। তো এই হিপ নেবো এটা আমরা সাড়ে পঁচিশ ইঞ্চি। তো এই জায়গাতে সাড়ে পঁচিশ ইঞ্চি আমরা দাগটি করে নিলাম। তো আপনার চাহিদা অনুযায়ী আপনার হিপের মাপটি আপনি করে নেবেন। তো আমরা এই দাগগুলো সোজা করে দাগগুলো অবশ্যই আমাদের টেনে নিতে হবে।
তো দাগগুলো সুন্দর করে করে নেওয়ার পর আমরা এই জায়গাতে সর্বপ্রথম আমরা পুট কত ইঞ্চি নেব, তো পুট নেবো এটা আমরা আট ইঞ্চি পরিমাণ। তো এই জায়গাতে গলার পাশে নেব আমি, যেহেতু নৌকা গলা হবে, গলাটি একটু ছড়ানো গলা হবে, সেক্ষেত্রে আমাদের এই জায়গা থেকে নিতে হবে পাশে সাত ইঞ্চি পরিমাণ। তো সাথে আমরা সাতের অর্ধেক নেব সাড়ে তিন ইঞ্চি। তো এই দাগগুলো সুন্দর করে আমরা সোজা করে এই সাইডে সোজা করে আমাদের দাগগুলো টেনে নিতে হবে। তো এই দাগটি টেনে নেওয়ার পর আমরা চলে যাবো বডির দিকে। তো বডি নেবো এটা পঞ্চাশ ইঞ্চি, তো পঞ্চাশকে চার ভাগ করে এক ভাগ নিব সাড়ে বারো ইঞ্চি। এই জায়গা থেকে আমরা বাড়তি নিব ছয় ইঞ্চি পরিমাণ। তো এই জায়গা থেকে আমরা চলে যাবো কমনের মাপ। তো কমন নেবো এটা আটচল্লিশ ইঞ্চি, তো আটচল্লিশকে চার ভাগ করে এক ভাগ নিব বারো ইঞ্চি, সোয়া ইঞ্চি নিব আমরা বাড়তি। তো এই জায়গা থেকে হিপের মাপ নিব, হিপ নিব এটা চুয়ান্ন ইঞ্চি, তো চুয়ান্নকে আমরা চার ভাগ করে এক ভাগ নিব সাড়ে তেরো ইঞ্চি। তো সাড়ে তেরোকে সাড়ে তেরো আমরা দাগ করে নিব এবং বাড়তি নেবো সাইডে আমরা এই জায়গা থেকে এক ইঞ্চি পরিমাণ। তো নিচের ঘের নেবো আমরা এটা তিরিশ ইঞ্চি, তো তিরিশকে দুই ভাগ করে এক ভাগ নেব পনেরো, এক ইঞ্চি আমরা সাইডে বাড়তি নেব। আচ্ছা, আপনাকে এই জায়গায় একটু মাপটা একটু মনোযোগ সহকারে দেখতে হবে। তো আমরা এই জায়গাতে শেপ কাটে যে মাপটি দিব এবং শেপ দিব, আপনাকে এই জায়গাতে শেপটি অবশ্যই আপনাকে এটা একটু বাইরের দিকে শেপটি করে নিতে হবে, যেহেতু স্বাস্থ্য বেশি সেক্ষেত্রে আপনাকে অবশ্যই শেপ কাট দিয়ে হবে দাগটি করে নিতে হবে। আমরা এটা একটু বাইরে নিয়ে আমরা করে নিব। তো এই জায়গা থেকে সাইডে হিপের দিকে চলে যাব। তো এই জায়গা থেকে আমরা ঠিক এভাবে সুন্দর করে দাগটি করে নিব। তো আমরা এখন নিচের দিকে চলে যাব, সাইডে যে কাপড়টি রাখতে হবে এটা আমার সাইডের মার্জিনে চলে যাব। তো এই জায়গা থেকে বাড়তি যে মাপটি আছে, তো আমরা ঠিক একই নিয়মে এই জায়গা থেকে মেজারমেন্টটি এভাবে করে নিতে হবে। তো মেজারমেন্টটি করে নিয়ে আমরা বাড়তির জন্য এই জায়গাতে সাইডে যে কাপড়টি রাখবো সেটাও আমরা এই জায়গা থেকে দাগটি করে নিতে হবে। তো এই জায়গা থেকে এখন আমরা চলে যাব হাতার যে মোহরির যে শেপটি হবে শেপটি আমরা কিভাবে দিব। তো এই জায়গা থেকে আমরা ফিতাটি এভাবে ধরে আমরা এই জায়গা থেকে ফিতাটিকে ডাবল করে ভাঁজ করে নিব, নিয়ে আমরা এই জায়গা থেকে দাগ করে নিব। এই দাগ থেকে আমরা চলে যাব, আমরা এই জায়গা থেকে দাগটি এভাবে শেপ কাট শেপ দিয়ে হাতার মোহরি শেপটি করে নিব। তো এই জায়গায় আমাদের একটি গলা যে কাটিংটি করবো, তো গলাটি আমরা এই জায়গাতে কাটিং করার পরে গলাটি আমরা পরে দুটি গলা একসাথে কাটিং করে নেবো। তো আমরা এখন এই জায়গাতে মাপজোক করে নিলাম। তো এই জায়গাতে আমরা তালপাট কাটিং করবো। তো আমরা আমরা একটি পার্ট কাটিং করবো এই জায়গায়, পরে আরেকটি পার্ট উপর দিকে কাটিং করবো, যেহেতু গাছটি উপর দিকে রাখতে হবে। তো আমরা এখন কাটিংয়ে চলে যাবো।
তো আমরা একটি পার্ট কাটিং করে নিলাম। তো আমরা এখন আরেকটি পার্ট কাটিং করব। তো আমরা এই যে কাপড়টি এভাবে ভাঁজ করে নিয়ে আমরা ঠিক যে পার্টটি কাটিং করেছি এটার উপরে আমরা বসিয়ে নিব। তো আমরা এভাবে কাপড়টি সুন্দর করে দুটি পার্ট একসাথে কাটিং করে নেবো। তো আমরা এখন এই জায়গা থেকে কাটিংটি করে নিয়ে আমরা এই জায়গায় তালপাট কাটিং করবো এবং গলা কাটিং করব। তো আমরা এই কাটিংটি করার পরে আমরা ওই সাইডে চলে যাব। তো আমরা এই জায়গা থেকে দুটি পার্টই কাটিং করে নিয়েছি। তো এখন গলা কাটিং করবো এবং তালপাটটি কাটিং করব। তো এই জায়গাতে সাড়ে দশ ইঞ্চি পরিমাণ টিকবে। তো আমরা এই জায়গাতে এইভাবে মাপটি আমরা চেক করে নিয়ে আমরা মাপটি চেক করে নেব। তো আমরা এই জায়গা থেকে আমরা এখন চলে যাব তালপাট কাটিং। তো আমরা এই জায়গা থেকে তালপাটটি এভাবে আমাদের হাফ ইঞ্চি পরিমাণ ডাউন দিয়ে আমরা এই জায়গা থেকে তালপাটটি কাটিং করে নেব। তো আমরা তালপাটটি কাটিং করে নিলাম। তো এই জায়গা থেকে এখন গলাটি কাটিং করবো। গলাটি আমরা যেহেতু আমরা এই জায়গা থেকে আমরা এটা নৌকা গলা দেবো, পাশে ছড়ানো থাকবে, সেক্ষেত্রে আমরা গলাটি কিভাবে মাপজোক করবো একটু লক্ষ্য করবেন। তো আমরা এই জায়গাতে যে গলার মাপটি মেজারমেন্টটি করব, তো আমরা এই জায়গা থেকে ছড়ানো নৌকা গলা কিভাবে কাটিং করবো, তো আপনাকে এই জায়গা থেকে কোনাটি ধরে আপনাকে এই জায়গাতে ফিতার ফিতাটি ধরে মাপটি করে নিতে হবে। তো আমরা এই জায়গা থেকে এভাবে সাত ইঞ্চি পরিমাণে একটা দাগ করে নিব। তো এই জায়গা থেকে আমরা এই জায়গায় একটা হিসাব করব। তো এই জায়গা থেকে আমরা এই জায়গা থেকে পুরো কোনা থেকে ধরে আমরা এই জায়গা থেকে একটা মাপ করব। আমরা এই জায়গাতে সাড়ে চার ইঞ্চি পরিমাণ একটা দাগ করে নিব। তো এই দাগটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে পাশে কত নেব, পাশে নেব আমরা সাত ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চি। তো সাড়ে সাত ইঞ্চি আমরা এই জায়গা থেকে এভাবে একটা দাগ করে নিব। তো এই দাগটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে গলার ডিজাইনটি এই জায়গাতে করে নিব। তো আমরা এবার গলার ডিজাইনটি এভাবে করে নেব, ছড়ানো গলা। তো আমরা এই গলা আমরা সামনে পাড়ে গলাটি কাটিং করে নেব। সামনে পাড়ে গলাটি আমরা এই জায়গা থেকে কাটিং করে নিলাম। তো আপনাকে এভাবে সুন্দর করে গলাটি কাটিং করে নিতে হবে। তো আমরা এখন পিছনে পাড়ে গলা কাটিং করব। তো আমরা এই জায়গা থেকে ঠিক আমরা সামনে পাড়ের যে পাশে যত নিয়েছি, তো আমরা এই জায়গা থেকে সাড়ে সাত ইঞ্চি পাশে নিব। তো এই জায়গা থেকে কোনা করে ফিতাটি ধরে আমরা এই জায়গা থেকে আমরা নেব পৌনে পাঁচ ইঞ্চি, এই জায়গায় একটা দাগ করে নেব। তো আমরা এই জায়গা থেকে আমরা এটা রাউন্ড করবো না, হালকা রাউন্ড করে আমাদের এটা গলাটি করে নিতে হবে।
তো আমরা দাগটি করে নিলাম। তো আমরা এই জায়গা থেকে গলাটি কাটিং করে নেব। তো আমরা এইরকম করে আমাদের গলাটি কাটিং করতে হবে। তো ঠিক এটা পুরো রাউন্ড দেওয়া যাবে না, কাটিংটি করে নিতে হবে। তো আমরা দুইটি পার্টির গলা কাটিং করলাম, তো আপনারা দেখলেন। তো আমরা এখন হাতা কাটিং করব। তো আমাদের এই কাপড়টি থেকে হাতা কাটিং করতে হবে। তো কাপড়টা এখন সুন্দর করে আমরা ডাবল ভাঁজ করে নিব এবং এটা আমাদের মাঝখানে জয়েন পড়বে, সেক্ষেত্রে আমাদের কাপড়টি এভাবে ভাঁজ করে নিতে হবে। তো আমরা এভাবে ভাঁজটি করে নিয়ে আমরা মাঝখানে জয়েন দিব। তো আপনারা এই জায়গাটা লক্ষ্য করবেন। আমরা এই জায়গা থেকে প্রথমত শিলার জন্য হাফ ইঞ্চি পরিমাণ আমরা এই জায়গা থেকে দুইটি দাগ করে নেব এবং এই জায়গা থেকে শিলার জন্য আমরা দুই এক ফিট পরিমাণ আমরা এই জায়গা থেকে একটা দাগ করে নেব। তো তো হাতার লম্বা নেবো আমরা চোদ্দ ইঞ্চি, এক ইঞ্চি পরিমাণ এই জায়গা থেকে বাড়তি নেব। তো এই জায়গাতে আমরা শেপ ডাউন দেবো সাড়ে চার ইঞ্চি পরিমাণ। এই দাগটা আমরা সুন্দর করে সোজা করে আমাদের দাগটি করে নিতে হবে। তো আমরা এই জায়গাতে সামনে হাতার মুখের দিকে আমরা দাগটি সোজা করে সুন্দর করে করে নেব। তো এই জায়গা থেকে আমরা হাফ ইঞ্চি পরিমাণ আমরা এই জায়গাতে এক ফিট পরিমাণ শিলার জন্য বাড়তি রেখে আমরা এই জায়গাতে মাপ করব। তো আমরা যে মাপ নিব সাড়ে চোদ্দ ইঞ্চি হাতার মুখের লুজ নিব। তো এই জায়গা থেকে এক ইঞ্চি পরিমাণ সাইডে আমরা বাড়তি রাখবো। তো এই জায়গা থেকে আমরা নেব কত ইঞ্চি, তো এই জায়গা থেকে নেব আমরা দশ ইঞ্চি পরিমাণ। তো এই জায়গা থেকে দশ আমরা দাগ করে নেব। তো এই জায়গা থেকে সুন্দর করে শেপ কাট দিয়ে আমরা এই জায়গা থেকে দাগটি এভাবে আমাদের করে নিতে হবে। তো আমরা এই দাগটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে বাড়তির জন্য দাগটি করে নিচ্ছি। তো এই জায়গা থেকে আমরা চলে যাবো এখন রাউন্ডটি এভাবে এই জায়গা থেকে করে নিতে হবে। আমরা এই জায়গা থেকে এভাবে রাউন্ডের দাগগুলো করে নিব। তো আমরা এই জায়গা থেকে হাতাটি এভাবে কাটিং করে নিতে হবে। তো আমরা এই জায়গা থেকে একটি হাতা কাটিং করলাম। তো আমরা এই জায়গা থেকে আরেকটি কাপড় দিয়ে আমরা আরেকটি হাতা কাটিং করে নিব। তো কাপড়টি এভাবে ভাঁজ করে নিয়ে আমাদের এভাবে হাতাটি উপর দিকে রেখে আমাদের কাপড়টি হাতাটি কাটিং করে নিতে হবে। তো আমরা এই জায়গাতে তালপাটটি কাটিং করবো। তো আমরা এই জায়গাতে জয়েন দেওয়ার পরে আমরা পরে আমরা সেলাই করার সময় তালপাটটি কাটিং করে নেবো। তো আপনাদের এইভাবে কাটিংটি করে নিতে হবে। তো সমাজ দর্শক আপনারা দেখলেন যে দুই গজ দশ বিঘা পরিমাণ কাপড় দিয়ে আপনি ছেচল্লিশ ইঞ্চি লম্বা পঞ্চাশ থেকে চুয়ান্ন পঞ্চাশ ইঞ্চি বডি দিয়ে কিভাবে কামিজটি কাটিং করবেন, এ টু জেড আপনাকে ভিডিওটি দেখে খুব সহজে আপনি কাটিংটি করতে পারবেন। দেখতে।